আসসালামু আলাইকুম এভরিওয়ান। সকাল অলরেডি 8টা 8:30 বাজছে, কিন্তু এখনো কুয়াশা অন্ধকার চারিদিকে। কুয়াশা কি পরিমাণ, মানে বুঝতেই পারবেন না কি। দেখেন টাইমটা দেখাই, এই যে টাইম 8:25। অবস্থা কি দেখেন, চারিদিকের অবস্থাটা কি। মানে 8:25 বাজে, এখনো সূর্যের কোনো খবরই নেই, আকাশ সূর্যের কোনো খবরই নেই। 8:25 বাজে, সূর্যের কোনো খবরই নেই। কমনে গেলি তোরা? কয়টা বাজে কইতে পারো? 8টা বাজে। দেখ চারিদিকে অন্ধকার কিরকম। এখনো কুয়াশাই কাটে নাই।
এ ভাই, তুমি বলে উড়াও, ওই ই উড়াও বলে।
কি?
এই ক্যামেরা বলে উড়াও ক্যামেরা।
হ্যাঁ।
ওই উড়াও তো।
উড়াইতে আরো ইয়ে না, ওই লাগবে, উড়ে নিয়ে জিনিসপত্র লাগবে।